বাটার চা দাম হচ্ছে আপনার পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। বাটা রেট বলে দেন একবার।
বাটা রেট যা হচ্ছে পাঁচ হাজার কম,
কত হচ্ছে?
সত্তর।
সত্তর। আরও কমাই দেন, আরও কমান,
হ্যাঁ, আচ্ছা যাক যাক সাতষট্টি।
আরও কমান, আরও কমাই দেন।
হ্যাঁ, সাড়ে ছেষট্টি করে যান, ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। এগুলো দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালি গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আনারুল কাকা। আজকে কাকা এখানে কিছু গরু সেট করছে, এগুলো কি সকল দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা কাকার কাছে জেনে নেব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে কয় পিস গরু সেট করছেন এখানে?
এখানে কুড়ি পিস গরু সে।
কুড়ি পিস।
জি অবশ্যই, হ্যাঁ সব সুস্থ।
দাম কি একটু সাশ্রয় থাকবে তো ইনশাআল্লাহ? সব কি সুস্থ সবল আছে ইনশাআল্লাহ? আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার যে গরুটা রাখছেন, এটা কেমন দাম চাচ্ছেন?
হুম, এ গরুটা চাইছি আপনার চাওয়া দাম এক লাখ বিশ দশ হাজার।
এক লক্ষ দশ।
দশ,
মাংস কিরকম মানে কীরকম আছে আনুমানিক?
চার মনে কাছাকাছি যাবে।
চার মনে কাছাকাছি আছে। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এইটি আছে আপনার পাঁচাশি হাজার চাওয়া দাম।
এটা পঁচাশি চাওয়া দাম, যাচ্ছে এখনো?
হ্যাঁ যাচ্ছে।
এরপর দেখতে পাচ্ছি লাল কালার যেটা রাখছেন
এটা হলো ছিয়াশি হাজার, সিঙ্গেল ছিয়াশি।
সিঙ্গেল ছিয়াশি। এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এইটি হলো পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
হুম,
এরপর লাল যেটা দেখতে পাচ্ছি
এটা হলো পঁচাত্তর হাজার।
টার্গেট কেমন কি আছে?
এইটি এটা সত্তর হলে বিশ হাজার।
হ্যাঁ, কালোটা কেমন দাম আছেন?
এইটি হচ্ছে আপনার এটা ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
হুম, এই লালটা, এই লালটা আছে আপনার বাহাত্তর হাজার।
এই লালটা কেমন দাম আছে? হ্যাঁ, বাহাত্তর হাজার।
হ্যাঁ,
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
এইটি এটা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি।
হুম,
এরপরে বড় সিংটা
এটা হলো আপনার এটা সত্তর হাজার।
সত্তর হাজার। এরপর যেটা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি।
হুম, এইটা হচ্ছে পঁয়ষট্টি। হুম, এটা ছেষট্টি চাওয়া দাম।
এটা কেমন দাম আছে? ছেষট্টি হাজার টাকা চাওয়া। এই লালটা কেমন দাম আছে?
এটা হলো ষাট হাজার টাকা চাওয়া দাম।
ষাট। এরপর যেটা দেখতে পাচ্ছি
এইটা হলো আপনার আপনার ছেষট্টি হাজার।
ছেষট্টি। এই বড় সিংয়েরটা কেমন দাম আছে?
এটা ছেষট্টি হাজার।
ছেষট্টি।
হুম, এটা হলো সত্তর হাজার।
এরপর যেটা দেখতে পাচ্ছি সত্তর হাজার।
হুম, এইটা ছেষট্টি হাজার, ছেষট্টি।
এই লালটা কেমন দাম আছে কাকা? ছেষট্টি। এরপর একটা ছেষট্টি।
এটা ছেষট্টি।
এই লালটা কেমন আছে?
এটা পঁচাত্তর হাজার চাওয়া দাম।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। এই লালটা কেমন দাম আছে?
এই লালটা আছে বাহাত্তর হাজার চাওয়া দাম।
বাহাত্তর। এবং আজকে প্যাকেজের লাস্ট গরু যেটা দেখতে পাচ্ছি
লাস্ট গরুটা আছে, এই গরুটার দাম হচ্ছে চুয়াত্তর হাজার চাওয়া দাম।
চুয়াত্তর হাজার টাকা চাওয়া দাম। কাকা, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি জি হ্যাঁ, সিঙ্গেল
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে, সেক্ষেত্রে আজকে একেবারে বাটা রেট কেমন করে ছাড়বেন?
ভাড়ার চা দাম হচ্ছে আপনার পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর। বাটা রেট বলে দেন একবার।
বাটা রেট যা হচ্ছে পাঁচ হাজার কম,
কত হচ্ছে?
সত্তর।
সত্তর। আরও কমাই দেন, আরও কমান,
হ্যাঁ, আচ্ছা যাক যাক সাতষট্টি।
আরও কমান, আরও কমাই দেন।
হ্যাঁ, সাড়ে ছেষট্টি করে যান, ছেষট্টি হাজার পাঁচশো।
ছেষট্টি হাজার পাঁচশো। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান সেভেন চারশো সাতষট্টি পাঁচশো সাতচল্লিশ সাতানব্বই।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বারতে এই হোয়াটসঅ্যাপ তো আছে, কেউ ফোন দিলে আপনি ভিডিও কল দেখাতে পারবেন।
হ্যাঁ, নাম্বার অবশ্যই আছে। আচ্ছা, দেখাতে পারবো।
ধন্যবাদ। দর্শক, আজ চাঁদখালি গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।